রহমানের বান্দার 4 নাম্বার বৈশিষ্ট্য, রহমানের বান্দারা জাহান্নাম থেকে মুক্তি চায়। জাহান্নামের আগুন কত ভয়াবহ আগুন, দুনিয়ার আগুনে সামান্য এক সেকেন্ড আঙ্গুল রাখতে পারবো না আমরা, কারণ আঙ্গুলটা পুড়ে যাবে। কিন্তু রাব্বুল আলামিন বলেন জাহান্নামের আগুন তো সেই আগুন না, নারুল্লাহিল আযাব, আল্লাহ তাআলা ওই আগুনকে তৈরি করেছেন। আযাবুন নার, কঠিন আযাব, কঠিন শাস্তি। জাহান্নামে যখন আপনি যাবেন কঠিন আযাব আপনার জন্য অপেক্ষা করেছে। রহমানের বান্দারা রাব্বুল আলামিনের কাছে জাহান্নাম থেকে মুক্তি চায়। জাহান্নামে শুধুমাত্র শাস্তি, জাহান্নামে শুধুমাত্র কষ্ট। জাহান্নামী মানুষদেরকে রাব্বুল আলামিন যখন জাহান্নামী মানুষরা রাব্বুল আলামিনের কাছে বলবে, ও রাব্বুল আলামিন, পেটে ক্ষুধা লেগেছে, খাবার দাও, খাবার দাও। রাব্বুল আলামিন তখন কি খাবার দিবে জানেন নাকি? রাব্বুল আলামিন বলেন, লা আকিলুনা মিন শাজারিম মিন যাক্কুম। রাব্বুল আলামিন জাক্কুম নামক কাঁটাযুক্ত একটা খাবার তাদেরকে দিবে। কাঁটাযুক্ত খাবার খাওয়ার পরে তাদের গলায় বেজে যাবে, গিলতে পারবে না। রাব্বুল আলামিনের কাছে বলবে, ওগো রাব্বুল আলামিন, আল্লাহ গিলতে পারছি না, কষ্ট হচ্ছে, রাব্বুল আলামিন কি করব? রাব্বুল আলামিন বলবে, নাও এবার পানি নাও। কি পানি দিবে জানেন নাকি? এক নম্বরে দিব দুর্গন্ধযুক্ত বমি, দুর্গন্ধযুক্ত বমিগুলো আপনাকে খাওয়ার জন্য দিবে। 2 নাম্বার রক্ত আর পুঁজগুলো দিবে আপনাকে খাওয়ার জন্য। 3 নাম্বার গরম পানি দিবে, এত ফুটন্ত গরম পানি যেটা খেলে গলা ছিঁড়ে যাবে, গলার রগগুলো ছিঁড়ে যাবে, ফুটন্ত গরম পানি দিবে। 4 নাম্বারে দিবে গরম তৈল। এইগুলো খাওয়ার পরে জাহান্নামীরা শুধু কষ্ট আরো বাড়তে থাকবে। তারা চিন্তা করছিল রাব্বুল আলামিন না যখন আমাদেরকে খাবার দিবেন, রাব্বুল আলামিন খাবার দেওয়ার সাথে সাথে মনে হয় আমাদের ক্ষুধা নিবারণ হয়ে যাবে, কিন্তু না না, রাব্বুল আলামিন জাহান্নামীদের জন্য এমন খাবার তৈরি করে রেখেছেন যেই খাবার মুখে দেওয়ার পরে আরো কষ্ট আরো বেড়ে যাবে। পড়ুন নাউজুবিল্লাহ। জাহান্নামে কে কে যেতে চান একটু হাত তোলেন তো। কেউ নাই? কেউ নাই জাহান্নামে যাবেন? কেউ নাই? জান্নাতে যেতে চান? যেতে চান? আল্লাহু আকবার। আপনাদের আওয়াজে মনে হয় যে দুইজন ব্যক্তি জান্নাতে যেতে, আর কেউ জান্নাতে যেতে চায় না। এই যে এই পাশ দিয়ে আমাদের মুরব্বী বাবা, আরেক দিয়ে তো ভাই বলছে জান্নাতে যেতে চায়। জান্নাতে কারা কারা যেতে চান দুহাত উঁচু করে আল্লাহকে দেখান তো, লিল্লাহে তাকবীর। আপনাদের আওয়াজ হবে বাঘের মতো, হাত দুইটা টান টান করে উপরে তুলেন, আওয়াজ হবে বাঘের মতো। কিসের মতো? সিংহের মতো আওয়াজ হবে, কারণ মুসলমানরা সিংহের জাতি। মুসলমানরা কিসের জাতি? সিংহের জাতি মুসলমান। মুসলমানদের আওয়াজ হবে এমন। আমি আপনাদেরকে একটু তাকবীর দিব, আপনারা চিল্লায় দেখি শরীরের যত শক্তি আছে সব শক্তিটুকু উজাড় করে দিয়ে আপনারা তাকবীর দিবেন। পড়ুন লিল্লাহে তাকবীর।